চার্জ নাই নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, demand zone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানেই আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। সবকিছু ওকে থাকলে একটা রিয়েক্ট একটা শেয়ার করে দেবেন। নতুন কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো আজকে আপনাদের এই লাইভে। জলদি জলদি করে চলে আসতে হবে। ৫৭০ টাকা কমে আপু ড্রেসগুলি আপনারা পাবেন। জাস্ট চিন্তাও করতে পারছেন না যে কি দামে পেতে যাচ্ছেন ড্রেসটা, ঠিক আছে? মানে আপনার হচ্ছে গিয়ে হোলসেল দামের থেকেও কমে এক কথায় ড্রেসগুলি পাচ্ছেন। একেবারে খুব সুন্দর এক্সক্লুসিভ কিছু আপনার প্যানেল প্যাচেস দিয়ে সুন্দর বুটিক্সের ড্রেস, অনেক বেশি প্রিটি। নাও একটা ছবি তুলো, ইয়া করো, এগুলি যেন না আসে, ঠিক আছে? নাও একটা ছবি তোলো। আপনারা যারাই আসছেন এসে কিন্তু রিয়েক্টার শেয়ারটা দিয়ে দেবেন। খুবই সুন্দর ড্রেসটা, অনেক বেশি এক্সক্লুসিভ। হ্যাঁ, ড্রেসটা আমি এইখানে তিনটা ডিজাইন আছে, এই তিনটা তো দেখাই দিব, সেই সাথে যদি সময় হয়ে ওঠে তাহলে আরও কিছু ড্রেস আপনাদেরকে আমি দেখাবো। আর এর জন্য কি করতে হবে, তাড়াতাড়ি করে চলে আসতে হবে। আমি আপনারা জয়েন হতে হতে অর্ডার প্রসেসিংটা একটু বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ, ২১০ টাকা আগে বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। দেখেন অলরেডি পিন পোস্ট করে রেখেছি নগদ বিকাশ নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ বিকাশ করবেন না। ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না, সেন্ড মানি করতে হবে অবশ্যই, ঠিক আছে? আর বিকাশ নগদ যাই করেন না কিসের জন্য, আপনার স্টেটমেন্টের ছবি দিবেন। এতে করে হবে কি, স্টেটমেন্টের ছবিটা যদি দেন আমাদের হচ্ছে গিয়ে মিলাতে সুবিধা হবে। না হলে অনেক সময় বিকাশ আর নগদ থেকে আপু ইয়া আসে না, এই মেসেজ আসে না। হ্যাঁ, সেই ক্ষেত্রে স্টেটমেন্টের ছবিটাও যদি না থাকে আমাদের মিলাতে টাকা আসছে কিনা এটা মিলাতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আপু এখানে আমি তিনটা ড্রেস ধরে আছি, তিনটা তিন ধরনের ক্যাটালগ, হ্যাঁ, তিনটা তিন রকমের ডিজাইন, যেটাই দেখবেন সেটাই পছন্দ হবে। এক্সক্লুসিভ পাকিস্তানি, আপনার অরিজিনালটা না, পাকিস্তানি মাস্টার কপি, তবে ফার্স্ট গ্রেডের, যার কারণে আপু কাপড় থেকে শুরু করে প্রিন্ট থেকে শুরু করে আপনার কাজের ফিনিশিং সব ভালো লাগবে আপু, সব। ট্রাস্ট মি, জাস্ট জিতে যাবেন আজকে ড্রেসগুলি যারা যারা নেবেন। একটা আপু বিস্কিট কালারের মধ্যে, একটা হচ্ছে কি আপনার পেস্তা টোন কালারের মধ্যে, আর একটা পিচ টোন কালার, সবকটা কালার সুন্দর। এক এক করে আমি সবকটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একবার ছোট লাইভটা করতে চাচ্ছি, আর এর জন্য যারাই আসবেন এসেই কিন্তু রিয়েক্টার শেয়ারটা করে দিবেন, ঠিক আছে? তানজিলা ইয়াসমিন আপু হাই, কি খবর, কেমন আছেন? হানিফুল ইসলাম ভাইয়া চলে আসছে। তারপর উমর আচ্ছা উসমান ওমর আইডি থেকে হাই, কি খবর? লুবা আপু হ্যালো, কেমন আছেন? শিপা আপু ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। লুবা খাতুন আইডি থেকে আপু কেমন আছেন? শিরিন শারমিন আপু জয়েন হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে আমরা সবাইকেই পেয়ে যাচ্ছি না লাইভে। আচ্ছা, এসে কিন্তু রিয়েক্টার শেয়ারটা দিয়ে দিবেন। আর এখন যারা না দেখছেন লাইভটা, পরে যখন রেকর্ডেড লাইভটা দেখবেন তখনও প্লিজ একটা রিয়েক্ট আর একটা শেয়ার করে দিবেন, হ্যাঁ, যে যখন রেকর্ডেড লাইভটা দেখেন না কিসের জন্য। আমি তোমার পেজে নতুন, welcome সুলতান আপু, আমাদের পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে মোস্ট ফেভারেট করে রাখো, তাহলে যখনই আমরা যে কোনো পোস্ট বা আপডেট দিব তোমার কাছে নোটিফিকেশান যাবে। তারপর হচ্ছে গিয়ে সালমা ময়না আপু হাই, কি খবর? All clear. মাইমুনা মনি আপু ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, অনেকেই জয়েন হয়ে গিয়েছে, আমি তাহলে স্টার্ট করে দেই, ঠিক আছে আপু? আমি তাহলে স্টার্ট করে দিচ্ছি আপু। শুরুটা করছি আমি আমার পরা ড্রেসটা দিয়ে। দেখো আপু, আগে ড্রেসের লুকটা দেখো, হ্যাঁ, যেমন মানে জামার ফ্রন্ট পার্টটা সুন্দর লাগছে, ওড়নাটা সুন্দর লাগছে, ড্রেসের ব্যাক পার্টের দিক থেকেও দেখবে যে অনেক বেশি ভালো লাগবে, স্লিভস মানে খুবই গর্জিয়াস। হ্যাঁ, এই ড্রেসের ক্যাটালগটা দাও তো, এই যে এখান থেকে আমি আপনাদেরকে এগুলির ক্যাটালগটা দেখাই দিচ্ছি। নিচেরটা, নিচে কি ওইটা ছিল? এই যে আপু দেখেন, এটা হচ্ছে গিয়ে যাদের একটা ড্রেস, এরকম লাক্সারি প্যাকেজিং দিয়ে সেম টু সেম এরকম ক্যাটালগের মতো ড্রেসটা থাকবে। এই যে আপু সেম টু সেম ক্যাটালগের ড্রেসটা আমি পরে আছি, আর সেম টু সেম ক্যাটালগের ড্রেসটাই আমি এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা আপু লাক্সারি প্রিমিয়াম কটনের মধ্যে আছে, সুন্দর ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, কালারফুল ডিজিটাল। এটা তো আপনারা দেখছেন ভিজিবল হচ্ছে, বাট এটার মধ্যে সেলফ প্রিন্টও আছে। একটু যদি ভালো করে দেখতেন তাহলে বুঝতে পারবেন, এই যে বেস কালারের উপরে বেস কালারই আপু সেলফ প্রিন্ট, তো এটা আপু কাছ থেকে সুন্দর ভালো করে বোঝা যায়, হ্যাঁ, দূরে গেলে বোঝা যায় না। তো এটা আপু আপনার অল ওভার লুকটা, ড্রেসের ফ্রন্ট পার্টটা, প্রিন্টগুলি অনেক বেশি, ওই যে লতা পাতার কিছু হচ্ছে গিয়ে ইয়া থাকে না, দেখবেন বিল্ডিংগুলিতে বা হচ্ছে গিয়ে কোনো ঘন বন জঙ্গলে দেখবেন একবারে গাছের ওপর থেকে শুরু করে নিচ পর্যন্ত লতা করে হচ্ছে গিয়ে সুন্দর ঝুলে আছে, পড়ে আছে একটা সুন্দর শেড, তাই না? ওই রকম টাইপের একটা প্যাটার্ন, যেটা কিনা আপু এখান থেকে শুরু করে লতা মতো করে ওপর দিকটায় আপু ডিজাইনটা বা প্রিন্টটা উঠেছে। হ্যাঁ, দেখতে বেশ চমৎকার লাগতেছে। আর বিস্কিট কালার মধ্যে তো প্রিন্টগুলি কালারগুলি সুন্দর ফুটে আছে। এছাড়া লোয়ার পার্ট আপনার পেস্তা টাইপের একটা কালারের সাথে কন্ট্রাস্ট করে দিয়েছে। হ্যাঁ, আর এখানেও আপনার সুন্দর একটা সেলফ প্রিন্ট আছে, ডিজিটাল প্রিন্ট তো পাচ্ছেনই। ডিজিটাল প্রিন্টগুলি না একবারে ফুটে থাকবে, অনেক সুন্দর করে লাক্সারি করে প্রিন্টটা করা হয়েছে। এটা আপু ড্রেসের ব্যাক পার্ট বুঝতেই পারছেন, যেটা আপনার যাদের হচ্ছে কি একেবারে পাকিস্তানি ইন্সপায়ার্ড এটা, হ্যাঁ, পাকিস্তানি মাস্টার কপি। সো আপনার কালার ডিজাইন শেড মানে অবিকল মানে ওটার মতোই করা হয়েছে, জাস্ট ওটা পাকিস্তানি অরিজিনাল, এটা পাকিস্তানি না, এটা মাস্টার কপি, জাস্ট এতটুকু চেঞ্জ। এছাড়া আপু আপনাদেরকে হাতে দিলে, মানে হাতে পাওয়ার পর আপনারা নিজেরাই জাস্ট হচ্ছে টাসকি খেয়ে যাবে যে এতটা সুন্দর কিভাবে হতে পারে। এই ড্রেসটার মধ্যে একটা প্যানেল আছে, হ্যাঁ আপু, এই যে নেক পোর্শনটাতে এরকম ফাঁকা দেখছেন না, এই ফাঁকা জায়গায় বসার জন্য আপু এই যে দেখেন একটা আপু প্যানেল করে দেওয়া আছে। এটা সুন্দর করে আপু অর্গানজা একটা কাপড়ের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, লাইক যেই যেই কালারের প্রিন্ট আপনার ড্রেসের মধ্যে পাচ্ছেন সেই সেই কালারের সুতা দিয়ে সুন্দর করে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। এই এমব্রয়ডারিটাই আপনি যখন নেক পোর্শনটাতে বসাবেন তখন কিন্তু এটা লুকটা আরও বেশি গর্জিয়াস হয়ে যাবে, ঠিক আছে? দেখেন এটা যখন বসাবেন আরও সুন্দর গর্জিয়াস হয়ে যাবে। এই এমব্রয়ডারিটাই কিন্তু আমি দেখেন আমার ড্রেসের মধ্যে বসিয়েছি। এখন মনে হচ্ছে না যে আপু তোমারটা যেন কেমন লাগছে আর এটা জানি কেমন লাগছে, আপু কেমন না, একই জিনিস। জাস্ট কি হয়েছে বলেন তো, এই যে আপনার নেকের এই পোর্শনটা তো আপনার লম্বালম্বি করে ডিজাইনটা হয়েছে না, আমি আমার টেলার মামাকে বলেছি যখন ড্রেসটা মেক করেছে মাঝখান থেকে এরকম কেটে এরপরে এই দুই লাইনটা এরকম ছড়ায় ভিয়ের মতো করে দিয়ে দিতে, ঠিক আছে? জাস্ট এটা আপনার লম্বালম্বিভাবে হচ্ছে কি এমব্রয়ডারিটা হয়েছে আর আমারটা এরকম ভি শেপে হয়েছে, মাঝখান থেকে মিডল থেকে এরকম কেটে তারপরে এটা বসানো হয়েছে। আর যেহেতু আমি মাঝখান থেকে কেটে এইটা আমি ভি শেপ করে আপু বসিয়েছি এই লম্বা ডিজাইনটা, তো অবশ্যই আমার এই জায়গাটা আপু খালি থাকতো, হ্যাঁ উইয়ার্ড লাগতো, গলাটা বেশি বড় হয়ে যেত। আপনারা জানেন যে আমি বড় গলা পরি না, ছোট গলার মধ্যে ড্রেসের ডিজাইন করি যেন উইয়ার্ড না দেখায়। এই কারণে আপু মিডলে সালোয়ারের যে কাপড়টা সলিডের মধ্যে আছে, এই সালোয়ারের কাপড়টা দিয়ে এইখানটা আপু একটু ডিজাইন করে দিয়েছে আমার। এই ছিল আমার অল ওভার নেক পোর্শনের ডিজাইনটা, যেটা কিনা আপনাদেরকে আমি ডিটেলসভাবে সুন্দর বুঝিয়ে দিলাম, বলে দিলাম। আর বাদ বাকি সব কিছু সেম। আমি আপনাদেরকে বলি না, যে কোনো ড্রেস আপনার নিজের উপরে ডিপেন্ড করছে যে আপনার ড্রেসটা কিভাবে ফুটাবেন বা কিভাবে আপনি ড্রেসটা সুন্দরভাবে বানাবেন, এটা আপনার উপরে ডিপেন্ড করছে। তো জামা তো দেখছেন আপু 80 বডি লম্বা 46, এটা আপু ওড়নাটা দেখেন, ওড়নাটা না খুব সুন্দর কন্ট্রাস্ট কালারের আপনার ইয়া করে দেওয়া আছে, এক মিনিট, কন্ট্রাস্ট কালারের খুব সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। প্রিন্টগুলি একবার স্বচ্ছ কিন্তু, খেয়াল করে দেখেছেন আপু, অনেক বেশি প্রিটি। আর ওড়নাটা একবারে সফট লাইট ওয়েট কটনের মধ্যে, মানে কি তুলার মতো আপু নরম, হ্যাঁ পুরো ওড়নাটা তো ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। ওড়নার দুই আঁচলে এরকম লেস থাকবে, এই যে দেখেন বেস কালার বা বিস্কিট কালারে লেস ওয়ার্ক করে দেওয়া আছে ওড়নার দুই আঁচলের দিকে, এটা আপনার রেডি থাকবেই। তো যেহেতু আপু ওড়নার দুই আঁচলে আমি লেস পেয়েছি, এই কারণে না আমি আমার টেইলারের মামাকে বলছিলাম যে ড্রেসের সাথে ম্যাচ করে কোনো একটা লেস দিয়ে দিবেন আমার হাতার মধ্যে আর ড্রেসের লোয়ার পার্টে। তো এই যে আপু হাতায় আমি একটা লেস ইউজ করেছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার স্কিপও করতে পারেন।
আবার আমি আমার ড্রেসের নিচেও আপু একটা লেস ইউজ করেছি, এটা আমি নিজে দিয়েছি, ড্রেসের সাথে কিন্তু আপু থাকবে না, ঠিক আছে? জাস্ট ড্রেসটাও যে বললাম যে সুন্দরভাবে ফোটানোর জন্য আমার যতটুকু যা করা দরকার আমি ওইভাবে করে আপু মেক করেছি। আর সালোয়ারটা আপু বিস্কিট কালারের মধ্যে, বেস কালারের মধ্যে পাচ্ছেন। এইটা আপু ড্রেসের অল ওভার লুকটা। যদি পছন্দ হয়ে যায় ড্রেসটা তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এইভাবে করে কি হইতেছে? দেখেন যদি ড্রেসটা পছন্দ হয়, এই ড্রেসটা আমি পরে আছি, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এরকম ড্রেস না আপু দেখবেন আপনারা 2200 মানে সর্বনিম্ন, আর এমনিতে 2400, 2500, 2600 এরকম রেঞ্জে কিন্তু সেল হয়, তাই না? আমি আপনাদেরকে তিনটা ড্রেস দেখিয়ে তারপরে প্রাইসটা বলে দিচ্ছি, কারণ এভারেজে আমি তিনটারই না সেম প্রাইস দিয়ে দেবো। এটার ক্যাটালগটা দাও। আর আমি কিন্তু আপনাদেরকে শুরুতেই বলেছি প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। এটা আপু পেস্তা কালারের মধ্যে খুব সুন্দর সেলফ প্রিন্টও আপু থাকছে, সেই সাথে ডিজিটাল প্রিন্টও আপু থাকছে। এরকম লাক্সারি প্যাকেজিং দিয়ে সেম টু সেম ক্যাটালগের এই ড্রেসটাই দেখিয়ে দিচ্ছি, ক্যাটালগের সেম ডিজাইনটাই, হ্যাঁ, পেস্তা কালারের মধ্যে থাকছে। দেখা মাত্রই পছন্দও হবে আর ভালোও লাগবে আপনাদের কাছে, তো তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। এইটার আবার আপনার এক্সট্রা কোনো প্যানেল দিয়ে দেয় নাই, এটা জাস্ট কাজটা অ্যাটাচড করে তারপরে আপু করে দিয়েছে যেন আপনাদের প্যারা নিতে না হয়। হ্যাঁ, এই যে দেখেন আপু, এগুলো সব এমব্রয়ডারির কাজ করে দেওয়া আছে, মানে এক্সট্রা প্যানেল দিলে যেই ব্যাপারটা হতো সেই ব্যাপারটাই প্যানেল না দিয়ে জাস্ট এমব্রয়ডারি অ্যাটাচড কাজ করে দিয়েছে। কাজটা কিন্তু অনেক লং আপু, হ্যাঁ, এটা বেশ লং কাজ করে দেওয়া আছে। তোমার ড্রেসের ডিজাইন বানানোর আইডিয়া পাও কই? ওই যে বললাম আপু যে ড্রেস ফোটানোর জন্য আসলে যতটা সুন্দর করে তুমি হচ্ছে গিয়ে বানাও, টাকা দিয়ে আপু প্রোডাক্ট কিনবা, আর একটা ড্রেস সুন্দর হলে ওটা বারবার পরাও হয়, রাইট? সো ওই জিনিসটা মানে তোমার ফোটানোর জন্য তো একটু মাথাটা খাটাইতেই হবে, হ্যাঁ, এই হচ্ছে গিয়ে কথা। আর একটা ড্রেস ওই যে বানানোর পরে যদি ভালো লাগে ঘুরে ফিরে ওটাই পরতে ইচ্ছা করে, ড্রেস এবার যেমনই হোক না কেন। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা আপু দূর থেকে তো দেখালাম, একটু প্রিন্টটা দেখবা, হাতে পাওয়ার পর কাপড়টা ধরে জাস্ট ফুললি প্লিজড হয়ে যাবে যে আল্লাহ কি দিল স্বামী, এত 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 বেশি লাক্সারি। হাতাটা দেখো আপু কি সুন্দর না, এক তো পেস্তা, তার মধ্যে একটা সিলভার হোয়াইট টাইপের কালারের শেড করে দেওয়া আছে, প্রিন্ট করে দেওয়া আছে, মানে লোয়ার পার্টের সিলভার আপনার সিলভারি টাইপের একটা হোয়াইট কালার, আর ওপর পোর্শনটা পেস্তা কালার, খুবই লাক্সারি আপু। পাকিস্তানি ড্রেসগুলি না এরকম কালার শেডের মধ্যেই হয়, আর এটা আমার সেম টু সেম ওই জিনিসটাই করা হয়েছে, জাস্ট এটা মাস্টার কপি, অরিজিনাল না। অরিজিনাল হলে তো আপু 8-10 হাজার টাকার নিচে এগুলি আপু হয় না। হ্যাঁ, এই এটা একবারে হুবহু, আমি বললাম না কাপড়টা হাতে পাওয়ার পর জাস্ট আপনারা মানে কতক্ষণ ভাববেন কি দামে কি দিল মেয়েটা, এত সুন্দর।
হুবহু।
এই দেখেন ওড়নার আঁচলের এই ডিজাইনটা দেখেন আপু, লেসটা দেখেন কি সুন্দর গর্জিয়াস করে কাজটা করে দেওয়া আছে লেসের। এছাড়া প্রিন্টটা একটু দেখেন, কোয়ালিটিটা তো হাতে পেলে বুঝবেন, বাট ডিজাইনটা তো আপু এমনিতেও বোঝা যাচ্ছে তাই না, কতটা লাক্সারি হয়েছে। আচ্ছা, এগুলিতে ইনার টিনার কিছু পড়তে হবে না, ওয়াশেও রেস্ট্রিকশন নাই আপু। এগুলি মানে যে কোনো হাবিজাবি ড্রেসের সাথে এটার কোয়ালিটিটা মিলাবেন না, ঠিক আছে? জামা থেকে শুরু করে ওড়না থেকে শুরু করে সালোয়ার থেকে শুরু করে কাজ থেকে শুরু করে কোনো কিচ্ছু আপু আপনি মানে এড়াতে পারবে না, সব আপু মানে একবার অল ইন অল থাকে না এই ড্রেসগুলির ব্যাপার স্যাপার হচ্ছে ওইরকম। মানে এটার প্রাইস অনুযায়ী ড্রেসটা তো হচ্ছে অনেক বেশি রিজনেবল, আর ড্রেসে যা পাচ্ছেন জাস্ট হচ্ছে গিয়ে এটা মানে কি বলবো, যা বলবো আপু কম, ঠিক আছে? একটু বেশি যারা এক্সক্লুসিভ কিছু চান, ভিন্ন টাইপের একটু ডিজাইন চান, ইউনিক কিছু কালেকশন চান, তারা আমি বলবো যে এই ড্রেসটা মিস করবেন না। কেমন আজকের এই কালেকশনের ড্রেসগুলি? তুমি কাল রাতে লাইভ করো নাই? না বিলাল হালদার আপু, কালকে লাইভ করি নাই, মাথাটা এত পরিমাণ পেইন করতেছিল যার কারণে হচ্ছে গিয়ে আমার লাইভে আমি আসতে পারি নাই। হ্যাঁ, এইটা দেখো তোমার হচ্ছে গিয়ে ইয়ার কি পিচ টোন কালার, এগুলি কালার কি আপু তুমি যখন পরবা, মানে যারা হচ্ছে গিয়ে একটু শ্যামলা বর্ণের আছো, যারা হচ্ছে একটু ফর্সা আছো, সবাইকে এই কালারগুলি সুন্দর মানায় যায় আর ব্রাইট লাগে। এক্সট্রা না তোমার সাজুগুজু করার প্রয়োজন পড়ে না, মানে ড্রেসটাই তোমাকে মনে হয় একটা এক্সট্রা মানে সৌন্দর্য মনে হয় গিফট করবে, এরকম ড্রেসটা যখন পরবা এমনটা ফিল হয়। তো এটা আপু পিচ টোন কালার, এটার মধ্যে পিচ কালারের উপর একটু ডিপ পিচের সুন্দর একটা সেলফ প্রিন্ট আছে, সেই সাথে আপু ডিজিটাল প্রিন্ট তো তোমরা পেয়েই যাচ্ছ। একটু নেক পোর্শনটা ভালো করে খেয়াল করে দেখো, এটাও একটা প্যাচেস তোমরা পাবা। দেখো কন্ট্রাস্ট শেডগুলি কি সুন্দর না, কিউট না আপু প্রিন্টগুলি, মানে আমার কাছে অস্বাভাবিক রকমের ভালো লেগেছে। আর এটা কিন্তু যাদের তোমার পাকিস্তানে একবারে লেটেস্ট ভার্সন, লেটেস্ট ভলিউম কিন্তু আপু, ওকে? জাস্ট যারা বাজেট ইস্যুর কারণে অরিজিনাল পাকিস্তানিগুলি এফোর্ড করতে পারছো না বা নিতে পারছো না, তাদের জন্য আমাদের ছোট্ট একটা চেষ্টা এই ড্রেসগুলির মধ্যে আমরা আপনাদেরকে পাকিস্তানির সেই হচ্ছে গিয়ে কি বলে সেই হচ্ছে গিয়ে সুখটা আমরা দিয়ে থাকি। হ্যাঁ, এটা আপু আপনার নেক প্যানেলটা, এই যে মিডল পোর্শন যে ফাঁকা অংশটা, এটা আপনাকে পুরো ভরাট বা গর্জিয়াস করে দেবে যখন আপনি প্যাচেসটা আপু বসাবেন। দেখেন আপু এটার প্যাচেসটাও এমব্রয়ডারি ওয়ার্ক, এই যে ড্রেসের প্রিন্টটা যেরকম করে করে দেওয়া আছে না মাল্টি কালার, সেই মাল্টি কালার সুতো দিয়ে এখানে কাজটা করে দেওয়া আছে। এমব্রয়ডারি গ্লিটার সিকোয়েন্সও ওয়ার্ক, গ্লিটার সিকোয়েন্স না সরি, এটা পানি পানি কালার সিকোয়েন্স, কিন্তু শাইন দেবে মাল্টি কালার। ফিনিশিংটা আপু দেখেছেন খুবই কোয়ালিটি ফুল। আপনারা না জাস্ট হচ্ছে গিয়ে টেলার কাছে যখন এটা দিবেন, জাস্ট হচ্ছে গিয়ে এভাবে করেই চার সাইড থেকে সেলাই করে বসাতে না করবেন, বলবেন যে এটা এক্সট্রা যে এমব্রয়ডারি করে তাদের কাছে একটু দিবেন যেন অ্যাটাচ করে সুন্দর বসায় দেয়, তখন না হবে কি এই যে এরকম ফিনিশিংটা হবে। আমার এটা কিন্তু আপু আপনার মানে পুরা জাস্ট হচ্ছে গিয়ে এই প্যানেলটা একবার পুরা ডাইরেক্ট এভাবে সেলাই করে বসায় দেয় নাই। আমার কিন্তু আপু এই কাজটা আমি যখন টেলারকে দিয়েছি, টেলার মামা এমব্রয়ডারিতে দিয়েছে, এমব্রয়ডারি দেওয়ার কারণে সুন্দর কাটিং কাটিং করে সুন্দর করে আপু বসিয়ে দিয়েছে। এতে করে মনে হচ্ছে কি কাজটা মনে হয় কাপড়ের সাথে অ্যাটাচড করে দেওয়া। হ্যাঁ, তো আপনারা এভাবে করে করবেন, তাহলে লুকটা অনেক ভালো আসবে, অনেক সুন্দর আসবে। কেমন? তো আমরা ওড়নাটা তো আপনার নেক পোর্শনটা দেখেছি, ড্রেসটাও অল ওভার লুক দেখেছি, আর এই হচ্ছে গিয়ে ওড়নাটা। বিশ্বাস করেন জামাটা যেদিক থেকে দেখছি সেদিক থেকেই ভাল লাগছে, আর ওড়নাটাও তার ব্যতিক্রম না। কালার কন্ট্রাস্ট শেড থেকে শুরু করে ওড়নার প্রিন্টগুলি জাস্ট মন ছুঁয়ে দিচ্ছে। এছাড়া ওড়নার দুই আঁচলে এরকম সুন্দর চওড়া লেস টাইপেরও থাকছে। আপনি এগুলি মাথায় কাপড় দিলেন, নেক ঢেকে নেন, মানে এক সাইড থেকে ওড়না নেন, সব দিক থেকেই আপু মানে সব দিক থেকেই একটা ফ্যাশনের ছোঁয়া পাচ্ছেন। আপনার ফুল হাতা দিয়ে বানাতে পারবেন, সালোয়ারটা 2.5 গজে পেয়ে যাচ্ছেন। বিশ্বাস করেন আপু, সালোয়ারগুলি অনেক বেশি কোয়ালিটিফুল হবে। এটা ড্রেসটার দেখেন অল ওভার লুকটা কি পরিমাণ গর্জিয়াস লাগছে দেখেন তো। আমি তিনটা কালেকশন আপনাদেরকে দেখাই দিয়েছি। এগুলি ড্রেস আপু আমি কি বললাম যে মানে আমি সর্বনিম্ন 2200 করে সেল করতে দেখেছি, আর এছাড়া আপু 2400, 2500, 2600 যার কাছ থেকে যেমন আপু সেল মানে নিতে পারেন এভাবে করে আপু নেয়। আচ্ছা, এখন যদি বলেন যে একবারে প্রফিটই করবে না, ডিসকাউন্টে সেল করবে, তারপরও কিন্তু আপু এগুলি 1800 নিচে কোনোভাবে সম্ভব না, কারণ এটা লাক্সারি প্রিমিয়াম আপু কটন আর লেটেস্ট ডিজাইনের আপু পাকিস্তানি যাদের ইন্সপায়ার্ড করা। হ্যাঁ, সো অবশ্যই দাম কিন্তু ছাড়বে না। সেখানে আমরা সবসময় আপনাদেরকে হোলসেল প্রাইসে দিই, আর এর জন্য এই ড্রেসটা আমরা 14-15 কোনো কিছু না আপু 1370 টাকায় দিয়ে দিচ্ছি। যদি পছন্দ হয় ফার্স্ট করে অর্ডার করে ফেলবেন। তিনটা ডিজাইন আমি অলরেডি দেখিয়ে দিয়েছি আপু। আমাদের লাক্সারি যে লেটেস্ট ডিজাইনটা ছিল যাদের যেটাই নেন না কেন 1370 করে পাচ্ছেন, এখনই অর্ডার করবেন। আমি তো মানে শিওর যে যেই প্রাইস আমি দিয়েছি মিস করবে না। আমিও হাইলি রেকমেন্ড করবো যে এই ড্রেসগুলো আপু মিস করবে না, খুব ক্লাসি একটা লুক ক্রিয়েট করে। তিনটা কালার তিনটাই আপু ভিন্ন ভিন্ন, এক একটা এক এক রকমের সৌন্দর্য। হ্যাঁ, তো যেটা আপনার মনে লাগছে বেশি সেটাই নিয়ে নেন। কিছু আপুরা আমাদের আছে যে এই কালেকশনগুলি না, যে কয়টা আমি নিয়ে কাজ করি সব কয়টাই মানে তার ইয়াতে রাখে, কালেকশনে রাখে। তো আপনারা চাইলে তিনটাও নিতে পারেন আপু, কারণ এগুলি খুবই ক্লাসি, মানে আপনার স্ট্যান্ডার্ড আছে। যে কোনো জায়গায় ধরেন যে আপনি কোথাও হচ্ছে কোনো ইনভাইটেশনে মানে আপনাকে ইনভাইটেশন আছে যাবেন, সেখানেও কিন্তু আপনি জর্জেট ফরজেট পরতে পারছেন না, এগুলি মানে ড্রেস কিন্তু আপনি ক্যারি করতে পারেন। হ্যাঁ, দেখতে কিন্তু লুকটা পাকিস্তানি আসবে, বাট এটা আপু পাকিস্তানি না, মাস্টার কপি। হ্যাঁ, জাস্ট এই হচ্ছে গিয়ে তফাৎটা। তবে কোয়ালিটির দিক থেকে, ডিজাইনের দিক থেকে, কালারের দিক থেকে, ফিনিশিংয়ের দিক থেকে সব আপু সেম টু সেম আমাদের পাকিস্তানিটার মতোই করা হয়েছে। তো আমরা আপু হোলসেল দিয়ে থাকি, তো যার কারণে চাইলেও অনেক দাম দিয়ে সেল করবো সেটা হয়ে ওঠে না, কারণ আমাদের কাছ থেকে নিয়েও অনেকেই আছে আবার সেল করে, সো তাদের জন্য তো একটা অ্যামাউন্ট রেখে দিতে হবে, রাইট? সো আপু এটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মিস করে না। মাত্র প্রাইস পড়ছে 1300 কত বললাম? 1370 টাকা। আচ্ছা, এবার আপু একটা জিনিস দেখেন, অনেকক্ষণ ধরে কয়েকজন আপু কমেন্ট করতেছে তুমি যে সেটটা পরে আছো নেকলেসটা দাম কত বা কি আসে বিষয়। এটা আপু ফুল একটা প্যাকেজ। প্যাকেজ কেন বললাম, এই যে সুন্দর দুবাই গোল্ড ডিজাইনের কানের দুল পেয়ে যাচ্ছেন, চেইন পাচ্ছেন, তাও আবার চেইনটা আপনার টু লেয়ার, এই যে আপু টু লেয়ারের এই চেনটা, আপনি এই চেনটা দিয়ে অন্য যে কোনো লকেটও ক্যারি করতে পারবেন। হ্যাঁ, তো আপনার সেম টু সেম কানের দুলের মতো আবার একটা সুন্দর লকেটও আছে। এই জিনিসটা মানে কানের দুল, চেইন, লকেট সবকিছু মিলে মাত্র 470 টাকায় পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, মানে অনেক কম না আপু, অনেক বেশি কম না, 470 টাকা। এটাও কোনো মানে একটা হইলো বলেন, যে এখানে দুবাই গোল্ড ডিজাইনের সিঙ্গেল এরকম কানের দুলি কিন্তু আপনার 600 650 600 করে আপু সেল করে। সিঙ্গেল লকেট জাস্ট এত বড়ও না, এই যে এতটুকুনি জাস্ট থাকে, সেগুলি আপু 250-300 করে আপু সেল করে। সেইখানে আপু আপনাদেরকে এত বড় এত সুন্দর একটা লকেট আমি দিয়েছি, সাথে সেম কানের দুল পাচ্ছেন, আবার টু লেয়ারের চেইনও পাচ্ছেন। অল প্যাকেজটা আপনাদেরকে 470 টাকায় দিয়েছি। আমার কাছে এটা আছে মনে হয় 12 পিসের মতো, ঠিক আছে? সো কারো যদি ভালো লেগে থাকে তাহলে অর্ডার করে ফেলতে পারেন, ড্রেসের সাথে সুন্দর এটা নিতে পারেন। আর সিম্পলের মধ্যে বেস্ট এলিগেন্ট লাগছে, তাই না আপু? এছাড়া বেশ কয়েকটা আমি ফিঙ্গারিং পরে আছি। এই যে ফিঙ্গারিংগুলি যেটাই নেবেন 350 টাকা করে, যে কোনো আঙুলেই পরতে পারবেন, হুবহু স্বর্ণের মতো ডিজাইন। ভালো লাগলে অর্ডার করে ফেলতে পারেন। তবে আপু এই সেটটা কেউ নিয়ে না, এটা একটা মানে দারুণ একটা অবিশ্বাস্য একটা অফারে পেয়ে যাচ্ছেন আপু। এখন আমি কয়েকটা আপনাদেরকে জমজম কালেকশন দেখাবো, অল্প কয়েকটা জমজম তাড়াতাড়ি করে দেখাবো। জমজম না সরি, এটা হচ্ছে সুইচ কটনের মধ্যে আছে, সুইচ কটনের মধ্যে আছে এগুলি। এগুলি ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন আপনারা 890 করে। এগুলি আবার ফ্যাক্টরি প্রাইসে 890 করে পাচ্ছেন। এটা আপু সুইচ কটনের মধ্যে আছে। এটা আপু অল ওভার লুকটা পেস্তা কালারের সাথে সুন্দর হোয়াইট টোন টাইপের, হোয়াইট না আপু আপনার সিলভার গ্রে টাইপের একটা কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে ফ্রন্ট। এটা আপু আপনার ড্রেসের ব্যাক পার্টটা আর হাতাটা ফুল হাতা হয়ে যাবে। প্রাইসটা আমি আগেই বলে দিয়েছি, এখন শুধুমাত্র তাড়াতাড়ি করে আপু ড্রেসগুলি দেখাবো। তুমি মানে দেও যে ওনাটা কেমনে করে দাও, একটু এমনি করে দিও, তাহলে তোমার ধরতে সুবিধা হয়, তাহলে তো এরকম আলানো আলানো থাকে। ওনাটা আপু বড় সড়ো আছে, ডিজিটাল প্রিন্টের, সালোয়ারটা কটনের মধ্যে আপু, আপনার সলিড কালারের মধ্যেই আছে সালোয়ারগুলি। হ্যাঁ, আর প্রত্যেকটা সালোয়ার 2.5 গজ পেয়ে যাবেন। যদি দেখেন পছন্দ হচ্ছে তাড়াতাড়ি অর্ডার করবেন। রেখে দিচ্ছি আপু। দেন এই একটা কালেকশন, এটা হচ্ছে গিয়ে লাইট একটা হচ্ছে গিয়ে এটা লাইট ল্যাভেন্ডারও বলতে পারেন, আবার লাইট পিঙ্ক কালারও বলতে পারেন। খুবই গর্জাস, তাও কালার একটা ডিজাইনের ইন্সপায়ার করা হয়েছে এই প্রিন্ট আপু, ঠিক আছে? এটা আপনার সুইচ কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালার কন্ট্রাস্টটা শেডটা অনেক বেশি সুন্দর, সেই সাথে অনেক বেশি গর্জিয়াসও লাগবে। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এগুলি ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা 890 করে, সুইচ কটন এটা, হ্যাঁ সুইচ কটনের মধ্যে। আচ্ছা, এটা আপু সালোয়ারটা দেখেন, ড্রেসের লোয়ার পার্ট একটা ডিপ শেড আছে পার্পেলের, সেই পার্পেল কালারের কন্ট্রাস্টে দিয়েছে।
প্রতিটা ডিজাইন প্রতিটা কালার মনোমুগ্ধকর, দেখলেই পছন্দ হবে আর নিতেও ইচ্ছা করবে। আর এর জন্যই বললাম যে বেশি লেট করা যাবে না। এটা আপু সিলভার গ্রে কালারের মধ্যে আপনার নেভি ব্লু বা মিড নাইট ব্লু কালারের প্রিন্ট করে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর চোখেও লাগছে, তাই না? গর্জিয়াস। নেক পোর্শনটা কিন্তু বেশ লং হবে, কিউট না ড্রেসটা? ব্যাক পার্ট বলেন স্লিভসটা বলেন পুরোটা আপু সেম ডিজাইন থাকছে আপনাদেরকে। কামিজ গোল জামা যেটা খুশি মেক করতে পারেন। ড্রেসটা যেমন ভালো লাগবে, ওড়নাটা তো দারুণ আপু। হ্যাঁ, মানে যা বলবো কম। যারা ওড়না লাভার আপুরা আছেন যে জামা যেমনই হোক না ভাই আমার ওড়নাটা বেশি সুন্দর লাগবে, তারা এই ড্রেসটা মিস করবেন না। জলদি জলদি করে নিয়ে নিন কে কোনটা চাচ্ছেন। প্রাইস মাত্র 890 টাকায় পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। এটা আপু সুইচ কটনের মধ্যে আছে, রেখে দিলাম ড্রেসটা। নেক্সট কালেকশন আপু, এটাতে চলে, এটা একটা সুন্দর কি কালার, এটা ফেরোজা কালার মনে হয়। লাইট অনেক বেশি ডিপ মনে হচ্ছে, এত বেশি ডিপ না, একটু লাইট কালারের মধ্যে সেলফ প্রিন্টের সাথে ডিজিটাল প্রিন্ট তো পাচ্ছেন। এগুলো কি গরমের শান্তি, গরমের আরাম। হ্যাঁ, অনেক বেশি প্রিটি, অনেক বেশি ক্লাসি। এগুলি কি একটু সুন্দর টুন্দর করে আপনি যদি মানে মেক করেন তাহলে আপু আপনারা মানে ঘরেও পড়তে পারবেন, ঘরের বাহিরেও পড়তে পারবেন। ওড়নাটা দেখেন যেমনি সুন্দর আপু জামাটা তেমনি ওড়নাটা। আড়াই গজ সালোয়ার দিয়ে ড্রেসটা যে কজন নেবেন মাত্র পেয়ে যাচ্ছেন 890 টাকা। তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, যে যেটাই নেন না কিসের জন্য। হ্যাঁ, এইটা দেখেন, এই ড্রেসের আপনারা তিনটা কালার পাবেন। এইটা আমরা কিন্তু জমজমও সেল করেছি, হ্যাঁ, আর এখন সুইচ কটনের পেয়ে যাচ্ছেন পিঙ্ক কালারের সাথে খুব সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট, অনেক সুন্দর লাগে আপু, অনেক বেশি সুন্দর লাগে। ব্যাক পার্ট দেখেন, আর এটা আপু স্লিভসের পার্টটা, যে কোনাকাঞ্চির থেকে দেখবেন সব দিক থেকে অনেক বেশি গর্জিয়াস লাগবে। হ্যাঁ, একেবারে লাইট ওয়েটের মধ্যে। যদি বলেন যে আপু কালার যাবে না আপু, যেহেতু পিওর সুতি কাপড় একটু কষ সর্বোচ্চ যদি যায় যেতে পারে, যাবেই যে তা না, না যাওয়ার সম্ভাবনাই বেশি, কিন্তু আপু ডিসকালার ফেড হবে না যদি কষ যায়ও। এটার একটা পিঙ্ক কালার দেখাইলাম, এখন হচ্ছে গিয়ে দেখাই দিচ্ছি। তুমি হচ্ছে গিয়ে আমি যখন দেখাই তুমি এদিকে কেন তাকাই থাকো, নেক্সট ড্রেসটা না খুইলা। এটা আপু দেখেন আপনার হচ্ছে গিয়ে স্কাই ইয়ার্স, আরে কি বলতেছি, এটা হচ্ছে গিয়ে টরে ব্লু টাইপের একটা কালারের মধ্যে। হ্যাঁ, এটার তিনটা কালার তিনটাই সুন্দর, একটা পিঙ্ক আর এই যে আপু একটা টরে ব্লু কালারের মধ্যে থাকবে। ইনার টিনার পরার ঝামেলা নাই, আবার হচ্ছে গিয়ে আপনার মানে ওয়াশও কোনো ধরনের সমস্যা নাই। ওড়না টোড়না বড়ও আছে, সালোয়ার আড়াই গজ। আর আরেকটা পাবেন আপনারা খুব সুন্দর অনিয়ন কালারের মধ্যে। এটার তিনটা কালার না, মানে তিনটাই পছন্দ হওয়ার মতো কালার।
আমরা যখন এটার জমজম সেল করছি তখন একটা কালার সেল করেছিলাম, একটা কালারই হয় জমজমে। আর সুইচ কটন এটাতে যেমন তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন তিনটাই সুন্দর না বলেন তো। পিঙ্কটা আপু একটু হাওয়াই মিঠাই টাইপের কালারের পিঙ্ক, দেন টরে ব্লু, আর এই যে আপু এটা একেবারে মানে যে কারো স্কিন টোনের সাথে মনে হয় মিলে যাবে এই কালারটা, দেখতে বেশ চমৎকার কিন্তু বেশ। কোনটা রেখে এবার কোনটা নেবেন বলেন, ডিসিশন নেন, তাড়াতাড়ি করেই অর্ডারটা করে দিন, কারণ কি আপু এগুলি অনেক বেশি করে কোয়ান্টিটি থাকে না, হ্যাঁ অল্প অল্প করে কোয়ান্টিটি, তাড়াতাড়ি করে অর্ডার করলে পাবেন, না হলে আপু সোল শুনতে হবে বা এনাদার কোনো কালেকশন নিয়ে নিতে হবে, এটা হচ্ছে গিয়ে কথা। আচ্ছা আজকে তো আমাদের শুক্রবার, আজকে কিন্তু আপনারা ম্যামও পাবেন না, ম্যামও কিন্তু আগামীকালকে ইনশাল্লাহ পাবেন। সো যারা যারা নেবেন একটু ধৈর্যের সাথে অর্ডার করে বসে থাকতে হবে, কালকে ম্যামও পেয়ে যাবেন, কেমন? রেখে দিচ্ছি তাহলে আপু ড্রেসটা, তাড়াতাড়ি করে অর্ডার করবেন। এই ছিল আমাদের আজকের কালেকশন। এবার একটা উইনার নিয়ে নেই, যে যখন লাইভটা দেখবেন, মোবাইল দাও, যে যখন লাইভটা দেখবেন তখনই প্লিজ আপনারা রিয়েক্ট আর শেয়ারটা দিয়ে দিবেন। আমি এখন হচ্ছে গিয়ে একটা উইনার নিব, রেডি 1 2 3, র্যান্ডম কমেন্ট থেকে উইনার নেব, সবার লাস্টে যে থাকবে তার আগের জনকে উইনার নেব, যে কোনো কমেন্টই থাকুক না কেন সে 200 টাকা গিফট ভাউচারে যে কোনো একটা ড্রেস নিতে পারবে এই লাইভ থেকে। এখন দেখি কে আছে। সুরাইয়া জাহান আপু, সুরাইয়া জাহান আপু কংগ্রাচুলেশন। হ্যাঁ আমি বলছিলাম সবার লাস্টে যে থাকবে তার আগের জন্য, যে সুরাইয়া জাহান আপু কংগ্রাচুলেশন। একটু হালকা ঘোলা হয়েছে, আমি ইয়া করে নিচ্ছি, দাঁড়াও ক্লিয়ারভাবে ছবিটা তুলে নিচ্ছি। সুরাইয়া জাহান আপু এই লাইফ থেকে যাই অর্ডার করো না কেন 200 টাকা গিফট ভাউচারে যে কোনো একটা ড্রেস নিতে পারবে। এক মিনিট একটা ক্লিয়ার ছবি তুলে রাখি, তাহলে আমার মডারেটররা বুঝবে, আমি তো বুঝছি কিন্তু মডারেটরদেরও বুঝতে সুবিধা হবে। এই তো আপু আমি কিছুক্ষণের মধ্যে পিকচারগুলি আপলোড করে দিচ্ছি ড্রেসের, হ্যাঁ কে কোনটা নিবা অর্ডার করে দিও। আর যেহেতু আপু শুক্রবার আজকে বন্ধের দিন, রাশটাও তুলনামূলক বেশি, রাখো এগুলি, রাশটাও তুলনামূলক বেশি, সো কে কোনটা নিবা খালি ছবি সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখবা, আর কোনো কথা বলবো না। দেখবা তোমাদের অর্ডার কনফার্ম করতে হবে, একটু সময় দিতে হবে জাস্ট। তো এখনকার মতো এইটুকুনি থাকলো, বিদায় নিলাম, কালকে ইনশাল্লাহ আবার দেখা হবে, আজকে আর না। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ।